নতুন ব্যাট হাতে পাওয়ার হিটিং অনুশীলনে মাসল পাওয়ার দেখালেন তাওহীদ হৃদয়। একাধিকবার নোলুক ধরনের শট খেলতেও দেখা যায় তাকে। ইনডোরে জোরালো সব শটে রীতিমতো ভয় পাইয়ে দেন থ্রোয়ারের ভূমিকা নেয়া দলের ফিজিও বায়েজিদুল ইসলামকে। গড়নে ছোটোখাটো হৃদয় নিজেকে কিভাবে ছক্কা হাঁকাতে করেন পটু, তারই এক ঝলক দেখা গেল ইনডোরে।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
সামনে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের কঠিন লড়াই। লঙ্কানদের হারাতে পারলে সুপার এইট স্বপ্ন অনেকটাই এগিয়ে যাবে। তাই তো দলের বাকিদের মতো অনুশীলনে ভীষণ সিরিয়াস তাওহীদ হৃদয়ও। হৃদয় সবসময় অ্যাটাকিং খেলতে পছন্দ করেন, লঙ্কানদের বিপক্ষেও সেটার ব্যতিক্রম করতে চান না। সেই লক্ষ্যেই শুরু প্রস্তুতি। বিদেশের মাটিতে এলে পর্যাপ্ত নেট বোলার কিংবা থ্রোয়ার পাওয়া যায় না, তাই তো ফিজিও বায়েজিদুল ইসলামকেই হৃদয় করলেন সঙ্গী। কিছুটা কোনাকুনি অবস্থান থেকে থ্রো করার নির্দেশনা দেন হৃদয়। এরপর প্রথম শটেই ভয় পাইয়ে দেন ফিজিওকে। ফিজিওর ভয়ের মাত্রা বাড়লে স্টাম্পের অবস্থান পরিবর্তন করেন হৃদয়, যাতে দেয়াল থেকে আসা ফিরতি বল আঘাত করে না বসে। এরপর আবারও চলতে থাকে হৃদয়ের মাসল পাওয়ার শো। জোরালো শট খেলতে গিয়ে নতুন ব্যাট কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা সেটাও পরখ করে নেন হৃদয়। ব্যাট ঠিকঠাক থাকাতে আবারও শুরু পাওয়ার হিটিং। যদিও কিছুক্ষণ পর সেই ব্যাট পরিবর্তন করেন তিনি। তাতে অবশ্য ম্যাচের আগে অনুশীলনে দুটো ব্যাটের সাথেই ঠিকঠাক মানিয়েও নেওয়া হয়ে গেল। T20 বিশ্বকাপের আগে ব্যাটের জন্য নতুন স্পন্সর পেয়েছেন তাওহীদ হৃদয়। এবারে T20 বিশ্বকাপটা হৃদয় মাতাবেন পাকিস্তানের বিখ্যাত সিএ স্পোর্টসের ব্যাট দিয়ে। সিএ স্পোর্টসের ব্যাট মানেই বাংলাদেশি ভক্তদের কাছে একজনের নামই আসে সবার আগে, তামিম ইকবাল খান। লম্বা সময় ধরে পাকিস্তানের এই প্রতিষ্ঠানে ব্যাট দিয়ে খেলেন তামিম। হৃদয়ের স্পন্সর পাওয়ার পেছনেও খান সাহেব রাখেন বড় ভূমিকা। T20 থেকে অবসর নেওয়া তামিম বিশ্বকাপে নেই, তবে তার মতোই সিএ ব্যাট দিয়ে বিশ্ব আসর মাতাবেন হৃদয়। পারফরমেন্সে সিনিয়রকে ছাপিয়ে যাবেন তিনি, দলের জন্য বয়ে আনবেন সাফল্য, সেটাই তো টাইগার ভক্তদের বড় আশা। Adnan Ahmed, BDCricTime.